নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই এই পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। তো আজ আমার এক ইউটিউব ছাত্র শিক্ষার্থী আবেদন রেখেছিল যে স্যার atlantic সনদটা যদি একটু বলেন। তো প্রথমেই বলে রাখি, atlantic সনদটা কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে নবম শ্রেণীর ইতিহাস বই আছে সেই ইতিহাস বইয়ের একদম শেষ অধ্যায়ে কিন্তু এটা আছে atlantic সনদ। তো atlantic সনদ কারা পড়বে? যারা ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা জাতিসংঘ করবে তারা কিন্তু তাদের কিন্তু এই atlantic সনদটা কিন্তু পড়া অবশ্যই অবশ্যই উচিত। তো সেই অনুযায়ী আমরা আজ atlantic সনদ আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে প্রথম বিশ্বযুদ্ধের যে ভয়াবহতা বা করাল গ্রাস, তার অবসানের পর যখন বিশ্বের তাবৎ তাবৎ রাষ্ট্রনেতারা প্রত্যক্ষ করেছিল এই বিশ্বযুদ্ধের ভয়াবহতা, আর যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞতা প্রাপ্ত না হতে হয় তাই তারা কিন্তু আলোচনায় বসেছিল। সেই আলোচনায় বসারই একটা ফলশ্রুতি ছিল এই atlantic সনদ। তো সেই সময় সম্মিলিত জাতিপুঞ্জ গঠনে খুব উদ্যোগী ভূমিকা নিতে দেখা যায় মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন সরি মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্টকে। তো সেই সময় মার্কিন রাষ্ট্রপতি ছিল রুজভেল্ট এবং হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল তোমার চার্চিল। তো এই দুই রাষ্ট্রপ্রধান atlantic মহাসাগরে মিলিত হয়ে একটা আলোচনাচক্র চালান এবং বিশ্বে যে যে বিশ্বযুদ্ধের যে ভয়াবহতা তার হাত থেকে সমগ্র বিশ্ববাসীকে বাঁচাতে, যাতে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া না বেজে ওঠে, ডঙ্কা না বেজে ওঠে এবং শান্তিপূর্ণভাবে পারস্পরিক সৌহার্দ্যের ভিত্তিতে যাতে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা যায় তার জন্য কিন্তু একটা চার্টার বা সনদ পাশ করেন। সেটি কিন্তু atlantic charter বা atlantic সনদ। তো যদি নোটস আকারে তোমরা এটা পেতে চাও তাহলে আমি তোমাদের সামনে নোটস আকারেই এটা তুলে ধরছি। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট নিউফাউন্ডল্যান্ডের কাছে atlantic মহাসাগরে প্রিন্স অফ ওয়েলস ও অগাস্টা নামে দুই ভাসমান রণতরী থেকে আগত তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট পরস্পর মিলিত হয়ে আলাপ আলোচনার পর atlantic সনদ ঘোষণা করেন। মনে রাখতে হবে যে এই মানে রুজভেল্ট আসেন প্রিন্স অফ ওয়েলস থেকে, চার্চিল আসেন অগাস্টা অগাস্টা রণতরী থেকে, কিন্তু চুক্তিটা চুক্তিটি স্বাক্ষরিত হয় কিন্তু প্রিন্স অফ ওয়েলস জাহাজে। তো এই সনদে মোট আটটি নীতি ঘোষিত হয়। সনদের এই আটটি মূল বিষয় হলো, কোনো দেশ বা জাতি ভবিষ্যতে বিস্তার বা সম্প্রসারণ নীতি গ্রহণ করবে না, যেটা একটা সময় হিটলার করেছিল বা মুসোলিনি করেছিল, যাতে এর পরবর্তীকালে আর কেউ এরকম সম্প্রসারণ বা বিস্তার নীতি গ্রহণ না করে।
দুই, কোনো স্বনির্ভর জাতি তার জনগণের ইচ্ছানুসারে স্বাধীন সরকার গঠন করতে পারবে, মানে কোনো স্বৈরতান্ত্রিক সরকার অর্থাৎ ফ্যাসিবাদী বা নাৎসিবাদী মতো কোনো স্বৈরতান্ত্রিক সরকার যাতে গঠিত না হয়, জনগণের ইচ্ছা অনুযায়ী গণতান্ত্রিক পদ্ধতিতে যাতে স্বাধীন সরকার গড়ে উঠতে পারে তার উদ্যোগ নেওয়া হয়। তিন নম্বর, প্রতিবেশী দেশের সম্মতি ছাড়া কোনো দেশের সীমারেখা চিহ্নিত করা যাবে না। কারণ প্রথম বিশ্বযুদ্ধে যে অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছিল মানুষ, তাতে দেখা হয়েছিল যে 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 যার নিজের মানে সমগ্র ইউরোপ তো মানে ইউরোপের খণ্ডীকরণও হয় হয়ে যায়, হ্যাঁ, চীনের খণ্ডীকরণ হয়ে যায়। তো সেই জন্য বলা হয় যে প্রতিবেশী দেশের সম্মতি ছাড়া কোনো দেশ তার নিজের সীমারেখা চিহ্নিত করতে পারবে না। চার, বিশ্বের প্রতিটি রাষ্ট্রের সমান বাণিজ্যিক ও অর্থনৈতিক অধিকার থাকবে। পাঁচ, নাৎসি ও ফ্যাসিবাদী শক্তির পতনের পর প্রতিটি দেশ নিজেদের উন্নতির জন্য দারিদ্র্য দূরীকরণ ও বিদেশি আক্রমণ মোকাবিলার জন্য কাজ করবে। ছয়, প্রতিটি দেশ উন্নত জীবনযাত্রা ও সামাজিক নিরাপত্তার প্রয়োজনে কাজ করবে। সাত, প্রতিটি দেশ সৈন্য, যুদ্ধজাহাজ, বিমান ও যুদ্ধের অন্যান্য উপকরণ যথোপযুক্ত কমাবে। আর আট, সমুদ্রপথ ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি দেশের সমান সুযোগ সুবিধা থাকবে। এই আটটি নীতি কিন্তু ঘোষিত হয়। হুম তো প্রাথমিক অবস্থায় এই যে বিশ্বশান্তি রক্ষার যে প্রয়াস প্রচেষ্টা, এতে কিন্তু ছাব্বিশটি রাষ্ট্র কিন্তু এই সময় সম্মতি জ্ঞাপন করে, যেটা উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি এই সম্মতিসূচক স্বাক্ষর গ্রহণ হয় এবং বিশ্বের ছাব্বিশটি রাষ্ট্র কিন্তু এই সম্মতিসূচক স্বাক্ষর প্রদান করে এই আটলান্টিক চার্টারে। মনে রাখতে হবে, আটলান্টিক চার্টারের আগে লন্ডন ডিক্লারেশন হয়েছিল, মানে লন্ডন ঘোষণার পরেই কিন্তু আটলান্টিক চার্টার স্বাক্ষরিত হয়। তো এই যে লন্ডন ঘোষণা, atlantic charter, ইয়াল্টা সম্মেলন, সান ফ্রান্সিসকো সম্মেলন ইত্যাদি ইত্যাদি সম্মেলনের পরেই কিন্তু হ্যাঁ হচ্ছে তোমার কী বলে উনিশশো পঁয়তাল্লিশের চব্বিশে অক্টোবর তারিখে কিন্তু ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু প্রতিষ্ঠিত হয়। তাই এক কথায় বলা যায় যে সম্মিলিত জাতিপুঞ্জ গড়ে তুলতে বা তার সেই মানে বিশ্ব প্রতিষ্ঠানটি গড়ে তোলার যে পটভূমি, সেই পটভূমি রচনার ক্ষেত্রে কিন্তু এই আটলান্টিক সনদ কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবং রুজভেল্ট এই কিন্তু এই হচ্ছে তোমার এই নামটি দেন, এই ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা ইউনাইটেড নেশনস, এই নামকরণটি কিন্তু রুজভেল্ট করেন। তাহলে বোঝাই যাচ্ছে যে আটলান্টিক সনদ কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের ভিত্তিপ্রস্তর রচনা করেছিল একটা সময়। তো এইটা তোমাদের সামনে তুলে ধরলাম আজকে তোমার আটলান্টিক সনদ। এছাড়াও যদি তোমাদের অন্য কোনো প্রশ্নের দরকার হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি চেষ্টা করব তোমাদের সামনে সেই বিষয়ক নোটস এবং আলোচনা, সার্বিক আলোচনা তোমাদের সামনে তুলে ধরার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।